করে না, তারা হচ্ছে পুরা কপালিয়া, তারা হচ্ছে হতভাগা, তারা হচ্ছে দুর্ভাগা।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুগণ। এই যে আজকে ফরিদপুর সদরপুর জুমা নামাজ পড়তে আসলাম একটি মডেল মসজিদে।
বলে কতগুলো আসমান জমিন নিয়ে গবেষণা করে, আগে নিজের চোখ নিয়ে গবেষণা করেন, নিজের নাক নিয়ে গবেষণা করেন, নিজের কর্ণ নিয়ে গবেষণা করেন, নিজের মুখটার দিকে তাকায় দেখেন, নিজের দেহটার দিকে তাকায় দেখেন।
এটি হচ্ছে সদরপুর,
আল্লাহ তাআলা আপনার নাকের ভিতরে কিছু পশম দিয়ে দিয়েছে, দিচ্ছে না দেয় না?
এ হচ্ছে মডেল মসজিদে সদরপুরে অবস্থিত।
কিছু পশম দিয়ে দিয়েছে।
সদরপুর থেকে একটু দক্ষিণ দিকে অবস্থিত, দক্ষিণ।
বলে নাক দিয়ে কিন্তু ধুলাবালি গেলে মানুষের সর্দি কাশি হয়, হাঁপানি রোগ হয়, হার্টের রোগ হয়, হয় কি হয় না বলেন? নাক দিয়ে যদি ময়লা না যায়, এই জন্য আল্লাহ তাআলা এদিক দিয়ে ওদিক দিয়ে সুন্দর করে সাজাইয়া সাজাইয়া কিছু পশম দিয়ে দিচ্ছে। আছে কিন্তু দেখবেন সাদা, ওই ব্যক্তিরা কিন্তু চোখে দেখে না, সূর্যের আলোটাকে রাতে দেখে, আছে না নাই বলেন?
এটি হচ্ছে সদরপুর থেকে দক্ষিণ দিকে মসজিদটি রয়েছে মডেল মসজিদে। আপনারা যদি কখনো সদরপুর আসেন তাহলে অবশ্যই দেখতে পাবেন।
বলে তাদের কি কারণে? দেখবেন তাদের ভুরুগুলো হচ্ছে সাদা।
চরভদ্রাসন যেতে যেই রাস্তাটি রয়েছে সেই রাস্তাটির হাতের বাম পাশে,
আরে ভাই চিন্তা করে, তাদের ভুরুগুলো হলো সাদা। সাদা ভুরুর কারণে সূর্যের যে আলোটা সেটা চোখে পড়ার কারণে সরাসরি সূর্যে তাকাইতে পারি না, পারি না, পারি না।
এটার পাশে মেন রোড।
বলে ভুরু থাকার পরেও কিন্তু পারি না, চোখের উপরে এই যে আমাদের পশমগুলো থাকার পরেও কিন্তু কালো থাকার পরেও তাকাইয়া থাকতে পারি না। আর ওদের এই যে সাদা হওয়ার কারণে ওরা সূর্যের দিকে তাকানো তো দূরের কথা, সূর্যের আলোর ভিতরেই বের হতে পারে না। আর এইভাবে আবসা আবসা দেখে, অথবা এইভাবে এইভাবে আবসা আবসা দেখে। কি আমি ভুল বললাম নাকি বলেন? চোখ নিয়ে গবেষণা করে দেখেন, এই চোখের উপরে যদি কালো পশমগুলো আল্লাহ তাআলা দুইটা ধাপ দিয়ে আমাদেরকে না দিতেন, ভুরু যদি আমাদেরকে না দিতেন, আর চোখের পাতার উপরের যদি